ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় তিতির রায়পর্ণাকে স্বাক্ষর ঝিলের বিয়ে করছে সেই কথাটা বললে রায়পর্ণা বলে, ও যদি ওকে বিয়ে করে আমি কোনোদিনও ওর মুখ দেখব না, এই বিয়ে আমি মানি না। তিতির বলে, তুমি না মানলে কি হবে, দাদা ভাই ওকে বিয়ে করে বিদেশে চলে যাবে, তারপরে তোমার ছেলের সঙ্গে সম্পর্ক জোড়াবে, তুমি সেটা সহ্য করতে পারবে তো? ওদিকে চৈতি পুলিশকে বলে, আপনারা এক্ষুনি চলুন, না হলে বিয়েটা হয়ে গেলে আর কিছু করার থাকবে না। আমি বিয়ের মণ্ডপে অজ্ঞান হয়ে গিয়েছিলাম, আমি খুব অসুস্থ, তাও এখানে এসেছি। পুলিশ বলে, হ্যাঁ চলুন। এই বলে তারা সেখান থেকে বেরিয়ে পড়ে। এদিকে তিতির রায়পর্ণাকে বলে, দেখো এখন আমি বড় হয়েছি, এখন আমি অনেক কিছু বুঝি। আমার মনে হয় দাদাভাইয়ের সাথে ঝিলের এমন কিছু হয়েছে যে দাদাভাই ওকে অ্যাভয়েড করতে পারেনি। রায়পর্ণা বলে, মানে? তিতির বলে, না, মাঝে ওরা একসাথে এক ঘরে শুয়েছিল। অন্যদিকে ঝিল আর স্বাক্ষর বিয়ের সমস্ত রিচুয়াল পালন করে। এদিকে তিতির রায়পর্ণাকে বলে এদিকে তিতির রায়পর্ণাকে বলে তুমি এই বিয়ে আটকাও। রায়পর্ণা বলে, এখন আর বিয়ে আটকিয়ে কি হবে, বিয়ে তো শুরু হয়ে গেছে। তিতির বলে, আমি যখন এখানে এসেছিলাম তখন সিঁদুর দান হয়নি, তুমি দাদা ভাইয়ের সাথে ঝিলের বিয়েটা হতে দিও না। রায়পর্ণা বলে, ওদের মধ্যে আবার যদি ঝামেলা ও ডিভোর্স হয় আমি আমার ছেলেকে বাঁচাবো। এই বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে সাক্ষ্য ঝিলকে সিঁদুর পরানোর সময় রায়পর্ণা এসে বলে, এই বিয়ে হবে না। আর সাক্ষ্যকে বলে, তুই সিঁদুর পরালে আমাকে কোনোদিনও মা বলে ডাকবি না। তখনই মিনু বলে, বড় বৌদি বিশ্বাস করো আমরা এসবের কিছুই জানতাম না, আমার মেয়ে তো চলেই যাচ্ছিল, সাক্ষ্য ওকে ডেকে আনলো বিয়ে দেখার জন্য। রায়পর্ণা বলে, আমি ঘাসে মুখ দিয়ে চলি না। ঠিক তখনই শতরূপা এসে রায়পর্ণাকে শান্ত হতে বলে। তার মধ্যে সাক্ষ্য ঠাকুরমশাইকে বলে, পুরোহিত মশাই আপনি বিয়েটা বন্ধ করলেন কেন? কনে বসে আছে, বর বসে আছে, আপনি প্লিজ কন্টিনিউ করুন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।